আজ আমি আপনাদের সঙ্গে বিএনপির ভেতরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি একটি রাজনৈতিক দল মানে শুধু একটি সংস্থা নয়, এটি এক ধরনের পরিবার, যেখানে সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হয়, একসাথে দেশের জন্য দায়িত্ব পালন করতে হয়। কিন্তু বিএনপির ভেতরে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যা সত্যিই দুঃখজনক। কখনো কখনো দেখা যায় একজন নেতা অন্য নেতার সঙ্গে বিরোধিতা করছে, এমনকি মারামারি, শত্রুতা পর্যন্ত ঘটছে। এটি দলের জন্য শুধু ক্ষতিকর নয়, দেশের রাজনৈতিক পরিবেশের জন্যও বিপজ্জনক। যখন বিএনপি ক্ষমতায় আসার কথা ভাবছে, তখন দলের মধ্যে ঐক্য থাকাটা অপরিহার্য। নেতারা যদি একে অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ দেখায়, তাহলে দলের কার্যক্রম ও দেশের কল্যাণে কাজ করা অনেকটা কঠিন হয়ে পড়বে। জনগণ দলকে ভোট দেয় কারণ তারা দলের উপর আস্থা রাখে। তারা আশা করে যে নেতা ও সদস্যরা ন্যায়পরায়ণ, সুসংগঠিত এবং একত্রে কাজ করবে, তাদেরকেই জনগণ ভোট দেবে। কিন্তু বিএনপির ভেতরে যদি নেতারা একে অপরকে ক্ষতি করে, তাহলে জনগণের আস্থা কমে যায়, দলের রাজনৈতিক প্রভাবও দুর্বল হয়ে যায়। রাজনৈতিক বিবাদ সব দলেই থাকে, তবে বিএনপির ক্ষেত্রে এই সমস্যাটা একটু বেশি চোখে পড়ছে। এটি দলের জন্য সতর্কবার্তা। নেতাদের উচিত পারস্পরিক হিংসা বাদ দিয়ে সমঝোতা এবং সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করা। সাধারণ সদস্যদেরও উচিত নেতাদের নির্দেশ মেনে চলা এবং ব্যক্তিগত দ্বন্দ্বকে দলের উপর প্রভাবিত করতে না দেওয়া। ক্ষমতায় আসার জন্য শুধু প্রতিদ্বন্দ্বীর সঙ্গে লড়াই করা যথেষ্ট নয়, বিএনপির অভ্যন্তরীণ শান্তি ও শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতারা যদি নিজেদের মধ্যে সমঝোতা করে এবং দলকে শক্তিশালী করে, তবে জনগণ আবার আস্থা রাখবে। তখন বিএনপি শক্তিশালী হয়ে উঠবে, দলের উদ্দেশ্য পূর্ণ হবে এবং ক্ষমতায় আসার লক্ষ্যও অর্জন হবে। দলের মধ্যে হিংসা ও দ্বন্দ্ব কমানো শুধু নেতা নয়, সাধারণ সদস্যদের জন্যও গুরুত্বপূর্ণ। নিজেদের স্বার্থের চেয়ে দলের স্বার্থকে প্রাধান্য দেওয়া অনেকটাই গুরুত্বপূর্ণ। একে অপরকে সহযোগিতা করা, শৃঙ্খলা বজায় রাখা এবং দলের উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করা প্রত্যেক সদস্যদের দায়িত্ব। বিএনপির মধ্যে সবাই একসাথে থাকাটাই দলের সবচেয়ে বড় শক্তি। নেতারা যদি এক হয়ে কাজ করে, সাধারণ সদস্যরা যদি সহমর্মিতা দেখায়, তাহলে দল যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। লক্ষ্য হওয়া উচিত একটি শক্তিশালী, শৃঙ্খলাবদ্ধ এবং একতাবদ্ধ বিএনপি গঠন করা, যেখানে নেতারা একে অপরের পাশে থাকবে, দেশের কল্যাণে কাজ করবে এবং জনগণের আস্থা পুনঃস্থাপন করবে।